পরিচিত একজন একদিন এসে বলল, জানিস আমার ভাই রোডস অ্যান্ড হাইওয়েতে আছে, 3 কোটি টাকা দিয়ে আমাদের গ্রামের বাড়িতে বাড়ি করছে। আমি বললাম, আপনার ভাইয়ের বেতন কত? গর্বে ভরা চেহারাটা মুহূর্তেই ছাই হয়ে গেল। দোস্ত বলিস না, এই শালা ট্রাফিক পুলিশ শালারা 2 টাকারও ঘুষ খায়। দোস্ত তোদের ফ্ল্যাটে কত খরচ পড়েছে? এই সব মিলিয়ে 97 লাখ। তোর বাবা তো ট্যাক্সে আছে, বেতন কত? চেহারাটা আবারও ছাই। ওদিকে লায়লা তার বয়ফ্রেন্ডকে বলছে, কাবিন কিন্তু 30 লাখ টাকাই হতে হবে। অথচ বয়ফ্রেন্ড 28,000 টাকার বেতনের চাকুরি করে, তা না হলে নাকি তার প্রেস্টিজ পাংচার হয়ে যাবে। ফেবুতে এসে সেই লায়লায় পোস্ট দিয়েছে, যে ছেলে যৌতুক চায় তাদের না বলুন। এদিকে মেয়ের জন্য বিয়ের প্রস্তাব এসেছে। ছেলে কলেজের টিচার, আরেকজন পিডাব্লিউতে চাকুরি করে। মেয়ের বাবা পরের জন্য মত দেয়, মেয়ে বলছে, বাবা তোমার পছন্দই সেরা। এক আত্মীয়ের বাসায় গেলাম, সারা জীবন সততার বুলিয়া উড়িয়েছেন। মেয়ের জামাই চাকুরি করেন সিটি কর্পোরেশনে। খুব গর্ব করে বলছেন, তার মেয়ে ঘরের ফার্নিচার 4-5 বছর পরেই পাল্টায়। মেয়ে খুব শৌখিন। 80 লাখ টাকায় ফ্ল্যাট কিনে আরও 50 লাখ টাকা খরচ করেছে ইন্টেরিয়র কাজে। জিজ্ঞেস করলাম, ভাইজান জামাইয়ের বেতন কত? অফিসে বসে আছি, একটা ছেলে সালাম দিয়ে ট্রেনের সময় জানতে চাইল। কথা কথায় বলল তার ভাইও রেলওয়েতে জব করে। জিজ্ঞেস করলাম কোন পোস্ট? ও বলল ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা। তার ভাই নাকি 6-7 বছরে অনেক কিছু করেছে। জিজ্ঞেস করলাম তোমার ভাইয়ের বেতন কত? আর কোনো উত্তর নাই। আমরা এত নষ্ট হয়েছি, এত নষ্ট হয়েছি যে আমাদের কোনো লজ্জা নেই। ঘুষ আমার অধিকার, কিন্তু কন্ডাক্টর 15 টাকার ভাড়া 15 টাকা চাইলেই, এগুলো মানুষ না, এই টাকা খেয়ে এরা কিছুই করতে পারে না, মানুষের টাকা মেরে কিছুই করতে পারে না। অথচ একটু আগেই বাসে মোবাইলে আলাপ করছিল একটা বেসরকারি ব্যাংকে চাকুরির জন্য 9 লাখ আর 10 লাখ টাকা ঘুষের আলাপ। কন্ডাক্টর গলা কাটছে, গলা কাটছে শিক্ষিত দুর্বৃত্তরাও। শিক্ষিতদের গলা কাটা বড় নির্মম, দেশটাকে এফোর ওফোর করে দেয়। কন্ডাক্টররা একটা নিদারুণ সত্যি কথা বলে, আপনারা যে কলমের খোসায় কোটি কোটি টাকা মাইরা খান, সেই হিসাব তো আমরা রাখি না। কথা সত্যি এবং নিদারুণ সত্যি। কিছু অসভ্য শ্রমিকদের দেখলাম অ্যাম্বুলেন্সেও কালি দিচ্ছে, আটকাচ্ছে। সেই অ্যাম্বুলেন্স দেখে মনে পড়ে গেল এর চেয়ে ভয়াবহ অসভ্য গোষ্ঠীর কথা, বিভিন্ন ওষুধ কোম্পানির দালালদের কথা, যারা অতি উচ্চ।